আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংকে আবারও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। সার্কুলারটি একটু ঘোলা থাকার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে এগারো বারো দু হাজার চব্বিশ তারিখে। এখানে দেখতে পারতেছেন গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয় এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। বিভাগীয় প্রার্থীদের মধ্যে থেকে শিক্ষানবিশ অফিসার পদে লোক নিয়োগ প্রসঙ্গে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পারতেছেন গ্রামীণ ব্যাংকে শিক্ষানবিশ অফিসার পদে বিভাগীয় প্রার্থী হিসেবে সীমিত সংখ্যক লোক নিয়োগ করা হবে। সে প্রেক্ষিতে আপনাদের জোনে কর্মরত যোগ্যতা, দক্ষতা ও অভিজ্ঞতা সম্পন্ন সহকর্মীদের মধ্যে যাদের চার বছরের স্নাতক সম্মান অথবা তিন বছরের স্নাতক সহ স্নাতকোত্তর পাশের সনদ যথাযথভাবে কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে নথিভুক্ত রয়েছে, তারা বিভাগীয় প্রার্থী হিসেবে শিক্ষানবিশ অফিসার পদে আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীদেরকে নিম্নোক্তভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। পদের নাম শিক্ষানবিশ অফিসার, গ্রেড নয়তম গ্রেডে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা প্রদান করানো হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে চার বছর স্নাতক ডিগ্রি পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হবে, তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। গ্রেডিং পদ্ধতির ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসিতে এসএসসিতে যাদের থ্রি পয়েন্ট ফাইভ জিরো রয়েছে এবং ন্যূনতম থ্রি পয়েন্ট জিরো জিরো রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে যাদের সিজিপিএ স্নাতকোত্তরের ক্ষেত্রে সিজিপিএ ফোরের মধ্যে টু পয়েন্ট টু ফাইভ থাকতে হবে এবং ফাইভের মধ্যে টু পয়েন্ট এইট ওয়ান থাকতে হবে। আবেদনকারীদের বয়স সীমা আট বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে যাদের বয়স চল্লিশ বছরের মধ্যে রয়েছে তারা কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। একই পদ্ধতিতে আপনারা শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে এবং শিক্ষানবিশ অফিসার পদে ইতিপূর্বে যে সার্কুলারটিতে আবেদন করেছেন ঠিক সেভাবে আপনাদেরকে আবেদনটি করতে হবে। আবেদন করতে হলে দুইশো টাকা অফেরতযোগ্য প্রদান করতে হবে। রকেট অ্যাকাউন্টের মাধ্যমে পে বিল করে আবেদন সম্পন্ন করতে হবে। আবেদনের সময়সীমা দেওয়া রয়েছে বারো বারো দু হাজার চব্বিশ তারিখ থেকে সতেরো বারো দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখানে যে লিঙ্কটি দেখতে পারতেছেন এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার ক্ষেত্রে সংশ্লিষ্ট গ্রামীণ ব্যাংকের চাকরির বয়স ন্যূনতম দুই বছর হতে হবে এবং অবশ্যই গ্রামীণ ব্যাংকের পরিচিতি নম্বর উল্লেখ করতে হবে। তো বন্ধুরা, যে সকল চাকরি প্রার্থীরা এই সার্কুলার আবেদন করবেন তারা অবশ্যই বারো বারো দু হাজার চব্বিশ তারিখ থেকে সতেরো বারো দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। কেউ যদি আবেদন করতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপর নির্ভর করে আমি একটি ভিডিও দেবো, সেই ভিডিও দেখে আপনারা আবেদনটি করতে পারবেন।